সিলেটে হঠাৎ করেই বেড়েছে অপরাধ প্রবণতা। চুরি, ছিনতাই ছাড়াও কিশোর চক্র ও ঝাপটা পার্টির সংঘবদ্ধ অপরাধকাণ্ডে উদ্বেগ উৎকণ্ঠা বাড়িয়েছে জনমনে। বাসা কিংবা রাস্তায় বের হলে তাড়া করে বেড়াচ্ছে চুরি ও ছিনতাই আতঙ্ক। সর্বশেষ শুক্রবার দুপুরে মহানগরের চৌহাট্টা এলাকা থেকে মোবাইল ফোন চুরি হয় সাংবাদিক এনামুল হক জুবেরের। এই ঘটনায় তিনি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন বলে জানিয়েছেন তিনি। এর আগে বৃহস্পতিবার দুপুরে মহানগরের সিলেট Bluebird school and college সংলগ্ন কেওয়াপাড়ার একটি বাসা থেকে মোবাইল ফোন ও ভ্যানিটি ব্যাগ চুরি হয়। তবে আইনশৃঙ্খলা বাহিনী বলছে, মহানগরের সার্বিক নিরাপত্তা ও জানমাল হেফাজতের স্বার্থে তৎপর রয়েছেন তারা। খোঁজ নিয়ে জানা গেছে, এক মাসে সিলেট নগরীতে বেশ কয়েকটি চুরি, ছিনতাই ও ডাকাতির ঘটনা ঘটেছে। মহানগরের বন্দরবাজার ও কিনব্রিজ এলাকায় প্রায়ই ছিনতাইকারীর কবলে পড়ে মোবাইল ও টাকা খোয়াচ্ছেন পথচারীরা। এছাড়া বন্দরবাজার, কিনব্রিজ, বাস টার্মিনাল, উপশহর, শিবগঞ্জ, আম্বরখানা, টিলাগড়, তেরোরতন, ওসমানী মেডিকেল এলাকাসহ বিভিন্ন স্থানে সবচেয়ে বেশি সংঘবদ্ধ চক্র অপরাধ কাজে জড়িত। বিভিন্ন সময় গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, নভেম্বরে অন্তত 19টি চুরি, আটটি ছিনতাই ও একটি ডাকাতির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগীরা। গত সোমবার বেলা 2টার দিকে শিবগঞ্জ এলাকায় ব্যাংক থেকে 42 লাখ টাকা তুলে বাসায় ফেরার পথে ছিনতাইকারীর কবলে পড়েন ব্যবসায়ী রুপায়েল আহমেদ ও তার ভাই হেলাল আহমদ। একই দিন সোনালী ব্যাংক আম্বরখানা কর্পোরেট শাখা থেকে বিদেশি টাকা এক্সচেঞ্জ করে দুপুরে রিকশায় বাসায় ফেরার পথে দর্শনদেউরি এলাকায় ছিনতাইকারীর কবলে পড়েন এক নারী। এ সময় সিএনজি অটোরিকশার কয়েকজন চালকের সহায়তায় ওই নারী রক্ষা পান। ধাওয়া খেয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। গত 4 নভেম্বর ভোরে ঢাকা থেকে সিলেট বাস টার্মিনাল নেমে কিনব্রিজ যাওয়ার সময় ঝাপটা পার্টির কবলে পড়েন ব্যবসায়ী সাজিদুল ইসলাম। তিনি মোবাইল ফোনে কথা বলার সময় দুই যুবক ছোঁ মেরে ফোন নিয়ে পালিয়ে যায়। এ ব্যাপারে সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, অপরাধীদের মধ্যে সবসময় অপরাধ প্রবণতা কাজ করে। অস্থিতিশীল কিংবা জনমনে আতঙ্কের জন্য কেউ এসব করছে বলে মনে হয় না।